নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ জুন, রবিবার, এখন বাজে পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল বাবার সাথে খেলা করতে করতে ওই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ বাবার কাছেই ঘুমিয়ে পড়েছিল। আজকে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আর আজকে সকালে আমারও ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতন বেজে গেছিলো। এত ক্লান্ত ছিলাম, তবে ক্লান্তিটা এখনও রয়েছে। যাই হোক, সকালে ঘুম থেকে ওঠার পর আমার এ বাড়িতে যে কাজগুলো থাকে সকালে সেগুলো সব সেরে এখানে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি। দুধওয়ালা দাদাকে গতকাল রাতেই বলে দিয়েছিলাম দুধ দেওয়ার জন্য, তো উনি তো একটু দেরিতেই দুধ দেয়। দেখা যাক আজকে কখন আসে। তখন তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আজকে তুলতুলের ব্রেকফাস্ট করতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ মতন বেজে গেছিলো। ঘুম থেকেই তো উঠলো দশটা নাগাদ। তারপর আমার এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমি যাব স্নানে। হ্যাঁ হুম হ্যাঁ নিচে নামবি? দাঁড়া, ওখানে তোকে উঠতে কে বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুলতুলে বাবা আজকে সকালে বাজারে গিয়ে কিছু কাতলা মাছ আর মাছের ডিম নিয়ে এসেছেন, তো ওনাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে যে কটা মাছ আজকে রান্না করব ও কটা মাছ বাইরে রেখে বাদবাকি মাছ কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর আমি যাব স্নানে। তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। তখন মাছগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। এক বালতি জামা কাপড় কেচে স্নান পুজো সারতে সারতেই আজকে আমার প্রায় বারোটা মতন বেজে গেল। আর এবার আমি দুপুরের রান্নাটা বসাবো। আজকে আমার ব্রেকফাস্ট করতেই ইচ্ছা করছে না, তাই ভাবছি হয় একটা বিস্কিট না হলে একটু মুড়ি খেয়ে নেব।
বলো বলতে হয় মা। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ব্রেকফাস্ট বলতে একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, আর ফ্রিজে দেখলাম একটু মিহিদানা ছিল, তা মুড়ি আর মিহিদানা দিয়ে ব্রেকফাস্টটা সারছি। আর এদিকে মাছের ডিমের বড়াগুলো ভাজা হচ্ছে। অন্যান্য দিন আমি মাছের ডিমের বড়ার মধ্যে ওই পেঁয়াজ, আদা, রসুনের সাথে সাথে একটু ময়দা, তারপর বেসন, আর যদি বেসন না থাকে একটু চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো, এগুলো দিয়ে ম্যারিনেট করে তারপর বড়াটাকে ভাজি। তো এবার মা যখন এসেছিলেন, মাকে দেখলাম ওই পেঁয়াজ, আদা, রসুনের সাথে শুধু আটা দিয়ে ভালো করে ডিমগুলো মেখে বড়াটা ভাজলেন। এত সুন্দর খেতে লাগছিল। তাই আজকে আমিও ওই ময়দা, চালের গুঁড়ো, বেসন কিছুই দিইনি। যেমন দেয় মানে নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, একটু আদা রসুনের সাথে একটু আটা দিয়ে ভালো করে ডিমটা মেখে বড়াগুলো ভাজছি। আর আজকে দুপুরে মাছের ঝোল যখন করব তার সাথে দুটো ডিমের বড়াও ঝোলের মধ্যে দিয়ে দেব। মানে মাছের ডিম আর মাছ দিয়ে আজকে ঝোলটা বানাবো। যেখানেই যাবে সেখানেই জল নিয়ে খেলা। নাও, হ্যাঁ নে। বাবা কি করেছিস সে?
ওখানে
নে খেয়ে নে, ঢকঢক করে খেয়ে নে।
ওখানে গেলি না
হ্যাঁ পড়ে গেছিলো তো, বাইরে আয়, বাইরে এসে খেয়ে নে, তারপর গিয়ে আবার খেলা খেলা করিস।
দা
এদিকে মাছের ডিমের বড়া ভাজা, মাছের তেল পটকা চচ্চড়ি, তুলতুলের জন্য আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখন মাছের ঝোলটা হচ্ছে। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি।
মামা কি দাঁড়িয়ে দেবো
হ্যাঁ বল, দিবি? আচ্ছা চালিয়ে দিচ্ছি,
দিচ্ছি দিচ্ছি দাদা একটু দিচ্ছি দাদা।
দাঁড়া দিচ্ছি। সিঙ্কে অনেক বাসন কুসন হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়ে তারপর বাসন কুসনগুলো মাজবো।
এখন বাজে একটা চল্লিশ। আর এদিকে আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে, এখানে আছে তুলতুলের জন্য আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, আমাদের জন্য পেঁয়াজ, আদা, রসুন বাটা, ধনেপাতা দিয়ে কাতলা মাছ আর মাছের ডিমের বড়া দিয়ে ঝোল। এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা আর তুলতুলের বাবার জন্য এক পিস মাছ ভাজা, মাছের তেল পটকার চচ্চড়ি, আর এখানে আছে আমাদের সকলের জন্য ভাত। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেবো। ঝোল দিয়ে ভাতটা মেখে দিই? হ্যাঁ, শুকনো শুকনো ভাত খায় না মা, গলায় আটকে যাবে। হ্যাঁ, ঝোল দিয়ে ভাতটা মেখে দিই, তুমি খাও। এখন বাজে তিনটে পঁচিশ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা আর ধানির খাবারটা একসাথে বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর কিছুক্ষণ এই এই সব নিয়ে খেলা করতে করতে এই আড়াইটে দুটো চল্লিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। এখন বাজে চারটে দশ। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আরও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুলাম। আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেল। মানে আমি বেডে এসে শোয়ার প্রায় সাথে সাথে তুলতুল ঘুম থেকে উঠে গেছে। না মাম্মা, ওটা কি হচ্ছে? ও বাবা, ও বাবা, ও বাবা, আর একটু ঘুমা, চলো আমরা ঘুমাই, এই তো ঘুমাই। এই গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা চল্লিশ। আর তুলতুল তো আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছিলো, মাঝখান থেকে আমারই ঘুমটা হলো না। তো যাই হোক, অনেকক্ষণ আমরা বেডে বসে খেলা করলাম। খেলা টেলা করার পর তুলতুলে কিছুক্ষণ আগেই ও ঘরে গেল বাবার সাথে খেলা করতে। এই যে খেলা করছে। আর এদিকে আমি সব জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখছি। আজকে দুপুরে আমার ও বাড়িতে যাওয়ার কথা ছিল স্কুটিটা আনতে, তো আমাকে আর যেতে হয়নি। তুলতুলের বাবা গেছিলেন, গিয়ে স্কুটিটা নিয়ে এসেছেন।
আর কিছুক্ষণ পর আমরা বেরোবো। বেরোবো বলতে সবজিপাতি নিতে হবে, তারপর কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সব সারতে হবে। এই ওয়াটার বোতল নিবি কি ধানি?
চল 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 চল, এগুলো না।
বাবা টিভি টিভি টিভি
হ্যাঁ চলো পার্ক পার্ক।
পার্কে যাবি?
পার্কে যাবো।
চল। হ্যাঁ টেডি বিয়ার, ও তাই তো, খাও ভালো,
নে এটা নে। Very good very good very good. যা ধরে চাপ চাপ চেপে যায়। Okay good,
very good.
চলো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে স্লোলি, অত রাখতে নেই। তুলতে আসছি, তুই যেমন পড়েছিস আজকে।
এখন বাজে নটা দশ, আর তখন বিকেলে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে আমরা তিনজনেই রেডি হয়ে এই সাড়ে ছটা ছটা চল্লিশ নাগাদ বেরিয়েছিলাম। বাড়ি থেকে বেরিয়ে প্রথমে গেলাম ফোনের দোকানে। ফোনটা একটু ডিস্টার্ব করছিলো, মানে হ্যাং করছিলো, সেটাই দেখানো হলো। সেটা ঠিকঠাক করিয়ে একটা বাচ্চাদের ফান ক্লাব আছে আমাদের বাড়ির কাছেই, তো তুলতুলকে ওখানে নিয়ে গেলাম। তো তুলতুল ওখানে কিছুক্ষণ খেলা করলো। তারপরে ওখান থেকে গেলাম সবজি বাজারে। আজকে সবজি বাজার বসেইনি, যেহেতু কালকে বকরি ঈদ গেছে, তো ওই দু চারজন বসেছিলেন, ওদের কাছ থেকে কিছু সবজি নিলাম। আর তারপর ওখান থেকে গেছিলাম পার্কে। তো পার্কে তুলতুল প্রায় এক দেড় ঘন্টা মতন খেলা করলো। তারপর আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার রাতের রান্নাটা বসাতে হবে। রাতের রান্না বলতে শুধু তুলতুল আর ধানের জন্যই করবো। তুলতুলের বাবার এক জায়গায় নেমন্তন্ন আছে, তো উনি ওখানে গেছেন।
তার সাথে অনেক কাজ আছে, সেগুলো সব সারবো, কাজের আর শেষ নেই। হ্যাঁ বাবা, তোর গরম লাগছে না? হ্যাঁ রে, এখন বাজে দশটা দশ, আর তখন সবজিপাতিগুলো সব জায়গা মতন গুছিয়ে রেখে ও ঘরে রাতের বিছানাপত্রটা করে তুলতুলের স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রাখলাম। আর তারপর কিচেনে এসে তুলতুলা ধানির জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতের মধ্যে কোটো করে একটু ডাল সেদ্ধ দিয়েছিলাম আর আলু পটল সেদ্ধ। আর এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এবার ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। মামা যাও বাবা, হ্যান্ড ওয়াশ করে এসো মা। এ দেখো আমি খাবার বেড়েছি, চলো হ্যান্ড ওয়াশ করে এসো, যাও। ধান্তু খেয়ে নে। এখন বাজে বারোটা দশ, আর তখন আমি তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে ধানি তখন ওর খাবারটা খায়নি, মানে এক দুবার মুখে দিয়ে ছেড়ে দিয়েছিল। আমি যখন তুলতুলকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম, তখন দেখলাম ধানি ওর খাবারটা পুরোটা খেয়ে নিয়ে এ ঘরে এসে চুপচাপ শুয়ে পড়ল। কিছুক্ষণ আগে তো দরজার সামনে শুয়েছিল, এখন আবার দেখছি এখানে এসে শুয়েছে। আর এবার যখন আমরা ও বাড়িতে গেছিলাম, অনেক কাজ করানোর ছিল ও বাড়িতে, তো যে যে কাজগুলো করাবো ভেবেছিলাম সব কাজ সেরে নিয়েছিলাম, শুধু একটা কাজ বাদে, সেটা হলো ধানের চেক আপ। জন্ম থেকে ধানিকে যে ডাক্তারবাবু দেখেন ওনার বাড়ি আমাদের ও বাড়ির ঠিক পেছনের দিকে। তো আমি ভেবেছিলাম যখন এই কুড়ি একুশ দিনের জন্য যাচ্ছি, তো মাঝখানে কোনো একটা দিন ধানিকে ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে খুব ভালো করে একবার চেক আপটা করিয়ে নেব, কারণ মাঝে মাঝে ওর খাওয়া নিয়ে সমস্যা হচ্ছে, মানে সমস্যা করছে, একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, তারপর মুড অফ থাকছে। তো একবার নিয়ে গিয়ে ওকে চেক আপটা করাবো, ডাক্তারবাবু কি বলেন দেখব। ও বাড়িতে যাওয়ার পাঁচ ছ দিন পর ডাক্তারবাবুকে ফোন করলাম, তো উনি বললেন যে উনি গ্রামে আছেন, কিছুদিনের মধ্যে ফিরে আসবেন। অপেক্ষা করতে করতে এ বাড়িতে আসার একদিন আগে, মানে গত পরশু দিন ফোন করলাম, তো উনি বললেন এখনও ওনার গ্রাম থেকে ফিরতে এক দেড় সপ্তাহ সময় লাগবে।
অগত্যা এবার ধানির আর চেক আপটা করানো হলো না। না হলে আমি ভেবেই রেখেছিলাম যে খুব ভালো করে একবার ওকে চেক আপটা করাবো, কিন্তু আমি ভাবলে কি হবে, ডাক্তারবাবু থাকবে তবে না। আর জন্ম থেকে যেহেতু ওই ডাক্তারবাবুই ধানিকে দেখেন, আমরা আর অন্য কোনো ডাক্তারবাবুকে দেখাই না। মানে ওনার ওষুধটা খুব ভালোভাবে ধানের স্যুট করে। এমনকি যখন কোনো অসুবিধা হয় ফোনে যদি উনি মেডিসিন লিখে দেন, সেই মেডিসিনটা খাওয়ালেও ধানি মোটামুটি ঠিকঠাক হয়ে যায়। এর আগে মানে এক দেড় মাস আগে যখন ধানি খাওয়া নিয়ে সমস্যা করছিল, মানে একবেলা খাচ্ছিল একবেলা খাচ্ছিল না, তখনও ওনাকে ফোন করেছিলাম। তো তখনও উনি গ্রামে ছিলেন, মাঝখানে কিছুদিনের জন্য এখানে এসেছিলেন, আবার গ্রামে চলে গেছেন। তো উনি বললেন যে বাড়ি ফিরে মানে গ্রাম থেকে ফেরার পর উনি এসে মানে এ বাড়িতে এসে ধানিকে চেক আপ করে যাবেন। আর জুলাই মাসে ধানির একটা ভ্যাকসিন দেওয়ার আছে, তো ওটাও দিতে হবে। আর আজকে সারাটা সন্ধে তুলতুল যা আনন্দ করেছে না কি বলবো। প্রথমে তো গেল ফান ক্লাবে, ফান ক্লাবে প্রায় আধ ঘন্টা মতন খেলা টেলা করলো। তারপর বাজারটা সারার পর শুরু হলো পার্কে যাবে, নিয়ে যাওয়া হলো পার্কে। পার্ক থেকে তো আসার নামই করছিল না। আটটা কুড়ি পঁচিশ মতন বেজে গেছিলো, তখনও খেলা করে যাচ্ছে, কিছুতেই আসবে না। আর আগামীকালকে থেকে আবার স্কুল খুলছে, এবার শুরু হবে স্কুলের পার্কে ঝুলু ঝুলু। একবার স্কুলে যাওয়ার সময় মানে স্কুলে গিয়ে ঝুলতে হবে, একবার স্কুল ছুটির পর ঝুলে তারপর বাড়ি আসতে হবে। সবচেয়ে তো বিরক্ত লাগে স্কুল ছুটির পরে, দশ মিনিট পনেরো মিনিট ঝোলার পরেও বাড়িতে আসতে চাইবে না, পুরো স্কুল ফাঁকা হয়ে যায়, তারপরেও ও ওখানেই থাকবে। মানে কান্নাকাটির একটা পর্ব চলে। দেখা যাক কালকে কী করে। তবে এইটুকু তো ঠিক যে স্কুলে যাওয়ার পর ওকে পার্কে যেতেই হবে আর ঝুলু ঝুলু করতেই হবে, না হলে ওর মুড অফ হয়ে যাবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.